কলা। শুরু করা যাক। ঠিক
বাবু বলি, লাঙলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে জমির অভাবে।
বলছি যে আমার একটা না খুব জমির অভাব, বুঝতে পেরেছো? তা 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 বলছি তোমার জমিটাকে আমাকে দেবে খুঁড়তে? আমি ভালোভাবে খুঁড়ে দেবো, সত্যি কথা বলছি।
आज बहुत स्मार्ट लग रहे हो। Nice shirt.
Celebrity হয়ে যাওয়ার পরে ভিডিও বানালে ফুটবল দুটো দেখাবেই, তার জন্য তো ভিউজ গুলো টানে। সত্যি কথা বলছি, ফুটবলের জন্যই ভিউজ টানে, ফুটবল না দেখালে ভিউজ কখনো টানবে না। এই ভিডিওটাই 3 মিলিয়ন ভিউজ গেছে, তার মানে লাইক গেছে, আর ভিউজ হচ্ছে 16 মিলিয়ন।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
দেখো, এখন আমি খাচ্ছি কলা, মালভোগ কলা, যেটা তোমরা বাবার জন্মে কোনোদিন চোখেই দেখোনি, খাবে কি? আমি খাচ্ছি কলা।
মালপো কলা খাচ্ছে, আবার বলছি আমরা নাকি বাবার জন্মে খাইনি। যে কলাটা ছোট হয়ে গেল, আমার কাছে সিঙ্গাপুরি কলা আছে, তুমি কি খাবে? তাহলে আমি তোমাকে দেবো মুখে কলা।
যারা সবার করো।
বলছি যে তুমি যে আওয়াজটা করলে সেটা কলা খাওয়ার সময় না, কলা যখন নেয় তখন এই আওয়াজটা করে। খাওয়া যায়। আমাদের সাথে আর ইম্পর্টেন্ট কথা বলবো বলে তার জন্য আজকে বেশি বড় ভিডিওটা বানাইনি। অনুগ্রহ করে তোমাদেরকে নিবেদন করা হচ্ছে, আমার কথাটা পুরো শুনবে, ঠিক আছে? ভালো না লাগলেও শুনবে, ঠিক আছে? কেন আমার একটু ছোট্টখাটো প্রবলেমের জন্য তোমাদের সাথে কথাগুলো আমরা শেয়ার করছি, ঠিক আছে? তো বলছি আমি যে প্রথমে বানাতাম funny video, ঠিক আছে? তো এখন বানাচ্ছি অন্য টাইপের একটা রোস্ট ভিডিও টাইপের, ঠিক আছে? তো ভিডিও বানানোর কারণে এখন আমার রিচ খুবই কমে গেছে, আগে ছিল 10,000, এখন চলে এসছে 700 রিচ, ঠিক আছে? আমার মনটা খুব কষ্ট, চোখ দিয়ে জল বেরোচ্ছে বেরোচ্ছে ভাব, কিন্তু কাঁদতে পারছি না, এটাই হচ্ছে কথা। তা তোমাদের একটু সাপোর্ট দরকার, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি মোটিভেট হতে পারছি না, বুঝতেই তো পারছো। একটু সাপোর্ট করে দাও, কি করছো তোমরা? তোমরা সত্যি ভাবা যায়, I am অবাক। তো চলো আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। আর কমেন্ট করে যেও, যার কমেন্ট ভালো হবে তাকে একটা ছোট্ট গিফট দেওয়া হবে, ঠিক আছে? টাটা।